অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। ctet vs tet নিয়ে অনেকেই ফোন করেছিলে, সেই জন্য এই ভিডিওটা করা। কারণ প্রথম ভিডিওতেই আমি সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছিলাম তোমাদের, যে যদি ctet লাগু হয় তাহলে কি হতে পারে, ctet যদি লাগু না হয় তাহলে কি হতে পারে, এই নিয়ে আলোচনা করেছিলাম। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে ctet কখনোই অবৈধ হতে পারে না, অর্থাৎ সিটেটের ভ্যালিডিটি কখনোই শেষ হবে না, সবসময় ctet বৈধ থাকবে। কিন্তু সিটেটের যে পরিসীমা, অর্থাৎ বৈধতার যে পরিসীমা, সেটা বাড়তে পারে কিন্তু সেটা কমবে না। অর্থাৎ ctet যেটা দিল্লি কিংবা কেন্দ্রীয় বিদ্যালয় যেগুলোতে অ্যাপ্লাই হয় সেগুলো থাকবেই, কখনোই সেটা বাতিল হবে না। কিন্তু সিটেটের যে ভ্যালিডিটি সেটা কিন্তু বাড়তে পারে, মানে সেটা অন্য রাজ্যেও লাগু হতে পারে, সেটা হতে পারে। এটা বলেছিলাম, এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ। বেশ, তাহলে ctet vs টেটের যে মামলা, সেই মামলার যে অর্ডার সেটা কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, অর্থাৎ সেই মামলার অর্ডার কিন্তু এখনও দেওয়া হয়নি। তাহলে অর্ডারটা কবে দেওয়া হবে? অর্ডারটা কবে দেওয়া হবে সেটা এখন আপাতত বলা সম্ভব নয়, কিন্তু 5 থেকে 6 দিন অপেক্ষা করতে হবে তোমাদেরকে। তারপর আমি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে জানিয়ে দেবো যে অর্ডারটা কী এলো। এই অর্ডারের জন্য আমি আর এক্সট্রা ভিডিও করবো না, তোমাদেরকে আমি অফিসিয়াল টেলিগ্রাম এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে জানিয়ে দেবো। এবং ctet vs টেটের যে ভিডিওটা আজকে করছি, এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এরপর এই রিলেটেড আমার আর ভিডিও করার প্রয়োজন হবে না। দেখো, ctet কি সমস্ত রাজ্যে লাগু হবে? ctet সমস্ত রাজ্যে লাগু হবে না। এবং এখানে বড় প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে কি ctet লাগু হবে? পশ্চিমবঙ্গে ctet লাগু হবে না, কারণ হচ্ছে প্রত্যেকটা রাজ্য সরকারের নিজস্ব রুলস তৈরি করার ক্ষমতা রয়েছে, আইন তৈরি করার ক্ষমতা রয়েছে। সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কখনোই চাইবে না যে ctet আমাদের রাজ্যে লাগু হোক, কারণ ctet দরকার নেই। পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর টেট হবে, এবছরও হবে। আর তোমরা যদি নতুন টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। কারণ দুর্গাপুজোর উপলক্ষে 10% ছাড় দেওয়া হচ্ছে নতুন টেট পরীক্ষার জন্য বলছি। হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর টেট পরীক্ষা হবে, চিন্তার কোনো কারণ নেই। এবং পশ্চিমবঙ্গে ctet অ্যালাউ হবে না। পশ্চিমবঙ্গে যদি ctet অ্যালাউ হয়ে যেত তাহলে কম্পিটিশন অনেক বেশি হয়ে যেত। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ এবং কালচারের, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে তুলে ধরা হয়েছে। কিন্তু ল্যাঙ্গুয়েজ এবং কালচার অনুযায়ী প্রত্যেকটা রাজ্যে কিন্তু ctet লাগু হবে না। এছাড়া পশ্চিমবঙ্গ সরকার ctet লাগু করতে চায় না, এটা আমি এখন থেকেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই ctet নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যেটা চিন্তিত হওয়ার কারণ হবে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, আর যেটা চিন্তিত হওয়ার কারণ নেই সেই বিষয়ে আমি বেশি ভিডিও করি না। বেশ, তাহলে এখানে ctet vs টেটের বিষয়টা ঝাড়খণ্ড থেকে উঠে এসেছে। ঝাড়খণ্ড টেটে সাধারণত আর ctet অ্যালাউ হবে না, সেখানে jtet করানো হবে এবং অন্যান্য স্টেটগুলোতে, যেগুলোর অন্যান্য রাজ্যগুলোতে যেখানে টেট হয় না, বছর বছর টেট হয় না, সেগুলোর বিকল্প হিসেবে সিটেটকে অন্তর্ভুক্ত করা যেতে পারে। তার কারণ হচ্ছে অনেক প্রার্থী রয়েছে প্রত্যেক বছর ডিএলএড করছে, বিএড করছে, তাদের কিন্তু রাজ্যে টেট হচ্ছে না। তাহলে বিকল্প একটা রাস্তা থাকা তো দরকার। তারা তো ডিএলএড করছে, বিএড করছে টাকা খরচা করে, তাহলে তারা কি বসে থাকবে? তা কিন্তু নয়। তাদের জন্য কি করতে হবে? CTET অ্যালাউ করতে হবে। তাই এমনটাই অর্ডার আসার সম্ভাবনা রয়েছে, আমাদের কাছে যতটা আপডেট রয়েছে, যে যে সমস্ত রাজ্যে টেট নিতে পারছে না তারা চাইলে, তারা যদি চায়, কন্ডিশন রয়েছে, রাজ্য সরকার যদি চায় সেখানকার যে আমরা সিটেটকে অ্যালাউ করে দেবো, চিন্তা নেই, আমরা টেট নিতে পারছি না, তার সেই বেসিসে কিন্তু নিয়োগ করা হবে, তাহলে কিন্তু হতে পারে। সেটা অর্ডারের মধ্যে উল্লেখ থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। আর কালচার এবং ল্যাঙ্গুয়েজের বিষয়ের ওপর ভিত্তি করে বিভিন্ন রাজ্যে যে সমস্যা সৃষ্টি হতে পারে, তাহলে সেই সমস্যা সমাধান করার জন্য কী করতে হবে? রাজ্যকে নিজেকে টেট নিতে হবে। হয় রাজ্য নিজে টেট নেক কিংবা সিটেটকে অ্যালাউ করে দেখ, বুঝতে পারছো? তাহলে পশ্চিমবঙ্গে যেহেতু প্রত্যেক বছর টেট হবে, তাই পশ্চিমবঙ্গে সিটেটের কোনো জায়গায় থাকছে না। কারণ CTET মানে বুঝতে পারছো, প্রত্যেক বছর CTET দুবার করে হয়, আর কত ছেলে মেয়ে পাশ করে, অনেক ছেলে মেয়ে পাশ করে সিটেটে। আর সিটেটের পরীক্ষা তোমরা যদি দিতে চাও, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে সিটেটের জন্য ফ্রি ভার্সন একটা বই বের করা হবে খুব দ্রুত, সেই বইটা পড়লেই এনাফ হয়ে যাবে। কারণ CTET তোমরা জানো যে ইংলিশে পরীক্ষা হয়, কিন্তু এখন তোমাদের যে মাতৃভাষা বাংলা সেটাই রাখা হয়েছে। ইংরাজি খুব সহজ, খুব কঠিন নয় একদম। সিটেটের সিলেবাসটাই হচ্ছে তোমাদের নতুন যে টেট পরীক্ষা হচ্ছে সেই নতুন টেটের সিলেবাস। সিটেটের সিলেবাসের সঙ্গে নতুন টেটের সিলেবাসের কোনো পার্থক্য নেই ম্যাথ, কিন্তু হ্যাঁ রাজ্য টেটের ক্ষেত্রে একটু বাড়তি কোশ্চেন আসে। তাই তোমাকে নতুন টেট পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় শুধুমাত্র সিলেবাসটা পড়লেই হবে না, এর বাড়তি আরও কিছু জিনিস আছে সেগুলো পড়তে হবে। না হলে 2023-এ যেমন একটু সিলেবাসের বাইরে প্রশ্ন হয়েছে, অর্থাৎ সিলেবাসের মধ্যেই ছিল কিন্তু সিলেবাসের বাইরে, কিন্তু সেইগুলো অনেকেই কভার করতে পারেনি। তাই সেই কভারগুলো করতে হবে। তোমরা যদি আমাদের প্রাইমারি নতুন পরীক্ষার ব্যাচে ভর্তি হতে চাও, তাহলে একটু আগেই বললাম 8945879829 এই নাম্বারে কন্ট্যাক্ট করো। 10% অফার আছে, এখন থেকে ভর্তি নেওয়া হচ্ছে। বেশ, এরপরে তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল আমি কি বলতে চাইলাম। তাহলে এরপর আমার মনে হয় না যে ctet vs tet নিয়ে আমার আর কিছু বলার থাকবে, হ্যাঁ, কারণ এই নিয়ে কিছু আপডেট আর নেই। ফাইনাল অর্ডার খুব দ্রুত চলে আসবে। আর ফাইনাল অর্ডার যদি পজিটিভ আসে, মানে যদি সমস্ত রাজ্যে লাগু করার কথা বলে, তাহলে সেটা সমস্ত রাজ্যে সুপ্রিম কোর্ট বলতে পারে যে প্রত্যেকটা রাজ্যে লাগু করলে ভালো হয়, করা যাবে। কিন্তু রাজ্য সরকার যদি না বলে যে আমি চাই না CTET লাগু হোক, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে কিছু করার নেই। তাহলে এটা পুরোপুরি রাজ্য সরকারের উপর ডিপেন্ড করছে, এটা সুপ্রিম কোর্টের কথাতে কিন্তু হবে না। তাই সেই অনুযায়ী CTET নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তাহলে এই পর্যন্ত বুঝতে পারলে। আর তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ডিটেলসটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তির জন্য তোমাকে 499 টাকা পে করতে হবে এই নাম্বারে, একটু আগে যেটা বললাম। এছাড়া তুমি দেখে নাও নাম্বারটা। এখানে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে 3 মাসে।
এবং 10-এর মধ্যে 10 তুমি কমন পাবে। মানে কি, তোমাকে যা যা করানো হবে তুমি কমন পাবে, কিন্তু তোমাকে নিজেকে পড়তে হবে এবং তুমি 10-এর মধ্যে 10 পাবে কিনা সেটা তোমার কোয়ালিটির উপর ডিপেন্ড করছে। পুরোপুরি তোমাকে পড়তে হবে, এমন নয় যে আমি কমন দিলাম মানেই তুমি 10-এ 10 পাবে, তা কিন্তু নয়, তোমাকে নিজেকে পড়তে হবে। সপ্তাহে দুদিন ক্লাস হবে, অনলাইন ক্লাস হবে, গুগল মিটে ক্লাস হবে, live class plus recorded class, ঠিক আছে। এবং এই ক্লাসটা রেকর্ডেড তুমি পেয়ে যাবে। এবং এই সপ্তাহে বুধবার এবং শনিবার দুদিন ক্লাস হবে, রাত্রি 9টা থেকে 10:30 পর্যন্ত। 10:30 পর্যন্ত বলছি, কিন্তু 11টা 11:30 পর্যন্ত হয়ে যায়। বুধবার দিন তোমাদের প্রশ্নোত্তর হবে এবং শনিবার দিন ডেমো ক্লাস করানো হবে। চিন্তা কোনো কারণ নেই, 3 মাসের সিলেবাস শেষ করা হবে, 1 মাসে আমাদের কী হবে, মক টেস্ট নেওয়া হবে। তোমাদের কী কী করানো হবে দেখো, কী কী করানো হবে সেটা একটু দেখে নাও। প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর করানো হবে। সিডিপি এবং সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর করানো হবে। নিজের সম্বন্ধে, নিজের জেলার সম্বন্ধে প্রশ্ন উত্তর করানো হবে। মক টেস্ট হবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। অর্থাৎ 10-এর মধ্যে 10 পাওয়ার জন্য যা যা করানো দরকার সমস্ত কিছু করানো হবে। এবং এখন অফার রয়েছে, তুমি যদি এখন ব্যাচে ভর্তি হও তাহলে তুমি এই বই দুটি ফ্রি পেয়ে যাবে। প্রথম এই যে টেট 2014-17 বিগত বছরের প্রশ্ন উত্তরের পিডিএফ যে বইটা রয়েছে এটা ফ্রি পেয়ে যাবে। তার সঙ্গে তুমি 254 পেজের প্রাইমারি ইন্টারভিউ বেস্ট বুক 2024 এইটাও ফ্রি পেয়ে যাবে। আর তুমি যদি চাও যে না স্যার আমি শুধু বইগুলোই পারচেস করতে চাই, তাহলে তুমি যদি বইগুলো পারচেস করতে চাও তাহলে তুমি এই এখন অফার রয়েছে 380 টাকায় তুমি 3টে বই পেয়ে যাবে, যেখানে তোমার প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার রয়েছে, 254 পেজে পিডিএফটা রয়েছে, তার সঙ্গে তোমার টেট 2014-17 ইন্টারভিউ জিজ্ঞাসিত প্রশ্ন উত্তর রয়েছে। এটা 380 টাকায় তুমি পেয়ে যাবে। এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে তোমাকে দেওয়া হবে। এর সঙ্গে তোমাকে দেওয়া হবে তোমার জেলা সংক্রান্ত যত প্রশ্ন হতে পারে সেটা তোমাকে দেওয়া হবে। তাহলে বুঝতে পারলে? তাহলে আমি এখানে যে সমস্ত বিষয়গুলো বললাম প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। এবং ctet vs tet নিয়ে তোমাদের যে চিন্তা রয়েছে ওই চিন্তাটা তোমরা মাথা থেকে বের করে দাও। ctet নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, পশ্চিমবঙ্গে ctet লাগু হবে না। আর 2023 রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে তোমরা অনেকে চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই। খুব দ্রুত আমি এই বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসছি এবং তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কবে আসতে পারে, কী সমস্যা হচ্ছে যার জন্য সেপ্টেম্বরের 15 তারিখে এলো না, কী সমস্যা হচ্ছে এই নিয়ে আলোচনা আমরা করব। চলো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে এবং পাশে রয়েছে।